কৃষ্ণনগরস্থিত বিজেপি ত্রিপুরা প্রদেশ কার্যালয়ে পেট্রোল ডিজেল সংকট সহ বিভিন্ন বিষয়কে সামনে রেখে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপি ত্রিপুরা প্রদেশ মুখপাত্র সুব্রত চক্রবর্তী সহ অন্যান্যরা। পরবর্তী সময় এই সাংবাদিক সম্মেলন নিয়ে বিস্তারিত আলোচনা করেন বিজেপি ত্রিপুরা প্রদেশ মুখপাত্র সুব্রত চক্রবর্তী। পাশাপাশি এদিন এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে পেট্রোল ডিজেল সহ বিভিন্ন সংকটের যে অভিযোগ গতকাল এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে সিপিআইএমের তরফ থেকে করা হয়েছিল, এর স্পষ্টীকরণ দিলেন বিজেপি ত্রিপুরা প্রদেশ মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
এবারই প্রথম এসছে এটা ভাবার কোনো কারণ নেই। যারা যানবাহন চালান তারা প্রত্যক্ষদর্শী, প্রত্যক্ষভাবে তারা অভিজ্ঞ যে সিপিএম এর সময়ও এই ধরনের সংকট দিনের পর দিন চলছিল। এটা ভুলে যাওয়ার বিষয় না। আমরা সেই জায়গাটা যাতে তৈরি না হয় তার জন্য রাজ্য সরকার কাজ করছেন এবং সেটা নিরসনের জন্য আপনাদের অবগতির জন্য বলি, একটা প্রশ্ন রেখেছেন মানিক দে মহোদয়, প্রাক্তন মন্ত্রী, তিনি বলেছেন যে পেট্রোপণ্যের জন্য ডিপো কেন নেই, বাফার স্টক কেন নেই ইত্যাদি বিষয় বলতে গিয়ে তিনি নিজেই বলেছেন 2016 সালে তারা একটা উদ্যোগ গ্রহণ করেছিলেন যেটাতে প্রচুর পরিমাণে ভ্রান্তি ছিল, অবৈজ্ঞানিক ছিল। তার জন্যে রাজ্য সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর ত্রিপুরা সরকার শেখেরকোটে সেই ডিপো নির্মাণের কাজ সম্পূর্ণভাবে চলছে। আগামী এক বছরের মধ্যে পেট্রোল ডিজেলের বাফার স্টক রাজ্যে যাতে থাকতে পারে পর্যাপ্ত পরিমাণে, তার জন্যে সেই কাজ এক বছরের মধ্যে সম্পন্ন হবে। আমি আজকেই কথা বলেছিলাম দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী যিনি রয়েছেন, দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, ওনার সঙ্গে কথা বলেছিলাম। তিনি বলছেন খাদ্যের বাফার স্টক নেই। আমি রাজ্যবাসীকে আশ্বস্ত করে বলছি, আমি সম্পূর্ণ তথ্য নিয়ে বলছি, আগামী 3 মাসের জন্য যাবতীয় খাদ্যের বাফার স্টক ত্রিপুরায় মজুত রয়েছে। কিন্তু আপনারা ভুলে গেছেন যে আপনাদের সময় পেঁয়াজ 200 টাকা, 300 টাকা, এমনকি নুন, লবণ পর্যন্ত প্যাকেট বিক্রি হয়েছে 200 টাকা, 300 টাকা আপনাদের সময়ে। সেই কথাগুলি রাজ্যবাসী ভুলে যাননি, তাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। সেই মজুতদারি প্রথা, সেই কালোবাজারি বন্ধ করার জন্য রাজ্য সরকার যথেষ্ট মাত্রায় সচেতন রয়েছেন, সজাগ রয়েছেন, প্রশাসন কাজ করে চলেছেন। কাজে পেঁয়াজ নেই, ডিজেল নেই, অমুক নেই, তমুক নেই, নৈরাজ্য তৈরি করার লোকগুলি, সেই নেতৃত্ব যাদেরকে জনগণ প্রত্যাখ্যান করেছে, তারা আজকে নেই, নেই, নেই বলে রাজ্যবাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন।